হক মাওলা, এই বাবা, মারে দরজা খোল মা।
আপনারা কারা?
আমরা কারা তুই জানিস না মা? শোন, তোর ঘরে তো সব কালো ছায়াই দেখতে পাচ্ছি আমি।
কি বলেন বাবা?
তোর নাম জোলেখা, তোর একটা যুবতী মেয়ে আছে, বিয়ে শাদী হচ্ছে না।
বাবা আপনি জানেন কিভাবে?
আমি এইটুকু না, আরো অনেক কিছু জানি।
বাবা
হক মাওলা,
বাবা ভিতরে আসেন, ভিতরে আসেন বাবা, ওদিকে বসেন বসেন, আসেন বাবা আসেন, বসেন বাবা বসেন। বাবা
হক মাওলা।
বাবা কিছু খাইবেন?
আমরা এখানে খেতে আসি নেই, আমাদের মানুষ সেবা করাই ধর্ম। হক মাওলা, এই বাবা, হক মাওলা।
ইল বাবা,
শোন মা, তোর একটা ছেলের বউ আছে, 12 বছর হয় বিয়ে হয়েছে, কিন্তু কোনো ছেলে সন্তানের মুখ দেখতে পারিস নাই। তুই ছটফট করছিস নাতি নাতনি নিয়ে খেলবি, কিন্তু তা হচ্ছে না। এবার হবে, তোর মনোবাসনা পূর্ণ হবে।
ইল বাবা,
বাবা বাবা হ্যাঁ বাবা কি কইতেছেন আপনি তো সব জানেন।
ইল বাবা, হক মাওলা, হক মাওলা, ইল বাবা, আমি সবই জানি, আমারও জানা কিছু নাই। তোর ছেলের বউয়ের নাম মালা, তোর ছেলের নাম কাশেম, তোর মেয়ের নাম সকিনা। অতি শিগগিরই তোর মনোবাসনা পূর্ণ হবে।
ইল বাবা,
ইল বাবা, হক মাওলা।
বাবা আপনি দিয়ে আমার হাড়ের খবর সব জানেন, আপনি আমার উদ্ধার করেন বাবা।
আমি সবই জানি, আমার সবই জানা দরকার। তোর ঘরে আমি শুধুই কালো ছায়া দেখতেছি, পিতাত্মা দেখতেছি।
বাবা, বাবা, এই যে, এই যে, দূর হ শয়তান, দূর হ।
ছু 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 ছু, অনেকগুলা চলে গেছে,
বাবা
বাবা আরো কিন্তু রয়ে গেছে বাবা, সব যায় নাই।
কেউই থাকবে না। তোর সুখ শান্তি ফিরে আসবে, তোর মনোবাসনা পূর্ণ হবে।
বাবা আপনি তো অনেক কামেলদার, আপনি এতদিন কইছিলেন বাবা, আপনি আমার উদ্ধার করেন বাবা, উদ্ধার করেন।
আমাকে সবাই ডাকলে পায় না, আমি আমার মন মতো যেখানে সেখানে যাই, কেউই ডেকে আমাকে কোথাও নিতে পারে না।
বাবা, বাবা মর্জি মতো চলে। ইল বাবা,
হক মাওলা।
বাবা আমি আমার মেয়ের আর আমার বৌমাকে নিয়ে আসতেছি বাবা।
যাও শুনো, সঙ্গে করে একটু পানি নিয়ে আইসো।
জি বাবা। আচ্ছা বাবা বসেন আপনি।
ইল বাবা,
ইল বাবা,
হক মাওলা, হক মাওলা, ইল বাবা, হক মাওলা।
আয় মা, বাবা অনেক কামেলদার আল্লাহ, বহেনে বাবার আসনে সালাম কর।
এটা কি তোর ছেলের বউ তো?
হ বাবা।
এর বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা কাচ্চা হচ্ছে না। এর লগে দুইটা বদজিন আছে, এর পেটে সন্তান ঠিকই আসে কিন্তু ফেলে কাজ হয় না। এটা তোর ছোট মেয়ে, আমি সব জানতে পারি।
হ বাবা।
এখন কথা শুন।
বাবা কোন?
হক মাওলা ইল বাবা, শোন, এটা তোর ছোট মেয়ে, এর কেন বিয়ে হয় না জানিস?
কেন বাবা?
এর সাথে জিন আছে, পুরুষ জিন। ওই পুরুষ জিন ওকে বিয়ে করতে চায়, তাই ওর বিবাহের কাজ আসে না। আর যদি ওকে জোর করে বিয়ে দিস তাহলে ওর মৃত্যু হয়ে যাবে। এখন কথা শোন, পড়া পানি লাগবে তোদের, পানি এনেছিস?
হ বাবা, এই পানি।
দে আমার কাছে। শিষ্য, এটা ধরো। হক মাওলা। এই পানিটা 3 7 21 দিন পান করবি, আর গোসলের মধ্যে পানি বালতিত নিয়ে 2-3 ফোঁটা করে ছিটা দিবি। তাদের কালো ছায়া বলতে কিচ্ছু থাকবে না, সব পালিয়ে যাবে, কেউই থাকবে না। তাদের নতুন জীবন শুরু হবে, কোনো টেনশন করিস না। হক মাওলা ইল বাবা, পানি পান
বাবা,
ধর ধর।
কর, তোদের মনোবাসনা পূর্ণ হবে। হক মাওলা
বাবা,
ইল বাবা,
বাবা, ওই যে ওই যে ওই যে বাবা, ওই যে ওই যে ওই যে ওই যে
দে, দূর হয়ে যা বলছি, দূর হয়ে যা বলছি, দূর হয়ে যা বলছি। নেই, চলে গেছে,
বাবা, কাম তো হয়ে গেছে।
কাম হয়ে গেছে। এখানে যা কিছু আছে নিয়ে ভিতরের রুমের দিকে চল, আলমারির দিকে।
চলেন বাবা, ধরে দাঁড়ান দাঁড়ান, মোবাইল টোবাইল লয় আগে। বাবা
আংটি ব্যাসলাইট সব খুল শিষ্য, চালু কর,
বাবা বাবা, খুলতাছে না, আটকে রয়েছে।
খুল খুল, চালু কর, চালু কর। এদিকে দেখ কি ব্যাসলাইট।
বাবা, এটা মনে হয় ডায়মন্ডের আংটি।
হ্যাঁ হ্যাঁ, চালু কর তুই, দেরি করা যাবে না, দরজা কেউ নক করতে পারে। ইল বাবা, হক মাওলা।
বাবা
শিষ্য জলদি কর না, চালু কর। আর ভিতরের রুমে আয়, এই যে একটা মোবাইল।
বাবা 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 বাবা, গলায় কিছু তো নাই, কিছু তো নাই গলায়, কিছু নাই।
তাড়াতাড়ি কর, দরজা কেউ নক করবে।
বাবা তাড়াতাড়ি বলেন, বড় দান মারছি।
চল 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 চল, ওখানে এখানে বাস করে নে। চল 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 চল, গুসা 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 গুসা। আরে না, এদের হুঁশ জ্ঞান নাই, চালু কর শিশু, কেউ এসে পড়বে।
বাবা আজকে মালে মাল হয়ে যাব। বাবা
চালু কর, চালু কর।
বাবা চলো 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 চলে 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 চলে
মাওলা, এই বাবা।
চলে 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 চলে।
আরে গেট খোলা এভাবে? ও কি সব পরে রয়েছে বুঝতেছি না তো, গেট খোলা সব দিয়ে শুয়ে রয়েছে, বুঝলাম না। এই হে কিসে কিসে হে কিসে হেই মা হে কিসে হে আরে কিসে হে এই ওর আগে এই শয়তানের বাচ্চা
বাবা কই? বাবা বাবা
বাবা বাবা কই?
কিসে সব ঘুরে রয়েছিস কেন?
বাবা কই?
বাবা কই? বাবা হ্যাঁ তুমি জানো
কিসের বাবা?
কামেলদার বাবা কই?
না, কামিলদার একটা
হ্যাঁ
কামেলদার
বাবা আইছে, বাবা আইছে না, বাবা আমারে কইছে আমার বাচ্চা হয় না, আমার বাচ্চা দিব। বাবা কই?
বাবা উদয় হয়ে গেছে।
বাবা কই? বাবা কি উদা হয়ে গেল নাকি?
বাবা মনে হয় রাগ করছে।
কিসের বাবা?
বাবা মনে রাখছে।
কি কর গেট খোলা কি এর বাবা? তোরা এনে হয়ে রয়েছিস কে?
বাবা কই?
বাবা আইছিলে, বাবা কামেলদার বাবা।
বাবা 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 আপনি রাগ করেন না বাবা।
আল্লাহ জানে কি জানি করছে, খারাপ দেখতাছি খারাপ।
এই যাও না, যাই বাবারে নিয়ে আসো।
বাবাই মনে হয় রাগ করছে।
বাবাই চলে গেছে। বাবা বাবা বাবা,
এই শয়তানের বাচ্চা তো বাবা, তো বাবা, এই শয়তানের বাচ্চা আলমারি উলমারি ভাঙা, আমার টাকা পয়সা নাই, 5-7 লাখ টাকা ছিল, একটা টাকা নেই, আলমারি উলমারি সব ভাঙা, ঘরে সব উলট পালট। কি এর বাবা ছিল?
এই ফোন কই?
আমার আন্টি,
আমার আমার ব্রেসলেট, ওগো ফোন,
আমার মোবাইল কই?
আমার আন্টি গো হাতে ফোন নাই আমার।
ওগো ব্রেসলেট কই?
কি এর বাবা ছিল? হ্যাঁ আলমারি ভেঙে টাকা পয়সা সব লইয়া গেছে, কিচ্ছু নাই, ঘর সব উলট পালট করে লাইছে। কি এর বাবা ছিল?
একটা বাবা আইছিল, আরেকজন শিষ্য আইছিল, আইসে না আমাকে বলতেছে আমাকে কোন জায়গায় কি আছে না আছে সব জানে, আমাকে ঘরের মধ্যে ওই প্রেতাত্মারা ভর করছে, আমার সাথে জিন আছে, জিনের জন্য আমার বাবু হয় না, বাবু জিনে বাবু খায়ালায়, হে এগুলো কইছে, আমার বাচ্চা দিব কইছে, ওর বিয়ে হয় না, ওর সাথে জিন আছে, জিনে বিয়ে হইতে দেয় না, হে এগুলো কইছে।
হ বাবা, হেইয়া কইছে
বাবা কই গেল? মোবাইল কই?
হ্যাঁ তুই আসল বাবা গুলো টাকা নাই, পয়সা নাই, মোবাইল নাই, সব কিছু লয়ে গেছে। দশটা চেন ম্যান কো, আন্টি মান্টি কো, হাতের
আমাকে ঘরে বলে কালো ধোয়া পড়ছে।
নাই।
আবার কথা কইতেছো তুমি? তোমার হাতের আন্টি কো, তোমার হাতের আন্টি কো, সব দিল গেছে বাবাই।
বাবা বাবা,
হ্যাঁ কেমনে নিল?
বাবা কই গেল?
তো অজ্ঞান করে সব লয়ে গেছে মূর্খের বাচ্চারা, কেমনে নিছে?
কই দাঁড়ি না, পানি খাওয়াইছিল, আইসি মা পানি নিয়ে আইছে, পানি নিয়ে আসার পরে এই যে পানি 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 পরিয়ে ভরে দিছে, কইছে যে এই পানি খাইলে পরে তাহলে বাচ্চা হইব, পরে আমি পানি খাইছি, তারপরে কি হইছে কইতে পারি না।
হ্যাঁ বাবা, এই পানি খাওয়াইছিলে।
তোরা এত বলদ, যারা তারা তারা ঘরের ভিতরে ঢুকতে যাস কি লিগা? হ্যাঁ কোনটাতে কোন কি আইছে না আইছে, তোকে পানি পরা খাওয়া, তোকে অজ্ঞান করে সব লয়ে গেছে, ঘর পুরো ঘর খালি করে লাগছে।
আমরা দুজন জানি না, মায় জানে, মায় আনছে রে।
হায় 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 আম্মা, এটা
আরে বাবা, সব আমার কথাই লেগে গেছে, আমরা বলতে পারি নাই বাবা। আমার হাতের আংটি, আমার মোবাইল,
আমার ব্রেসলেট, আমার এত দামি মোবাইলটা নিয়ে গেছে। হায় হায় হায়, সব মার দোষ।
এখন কি অবস্থা হইবে বাবা?
মা ঘরের মধ্যে ঢুকাইছে, মা ঘরের মধ্যে ঢুকাই আমারে কইতেছে বাবা আইছে, বাবা আইছে।
যারে পাও হারে ঘরের ভিতরে ঢুকাইবা। হ্যাঁ, আজকাল দিন কি হয় দেখো না, কত ধোকাবাজ ভাউতাবাজ দুনিয়া ভরে গেছে দেখো না।
বাবা আমি তো বলতে পারি নাই
হ্যাঁ, সিটারে বাটপারে দুনিয়া ভরে গেছে গা। এভাবে বিভিন্ন বাড়ি যাইয়া বিভিন্ন এটা ওটা দেখাইয়া এটা ওটা কইরা ভু ফাঁকা দিয়া সবকিছু লইয়া যাই, তোমরা দেখো না। হ্যাঁ,
হায় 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 আল্লাহ, আমাদের কি সর্বনাশ হয়ে গেল।
আলমারি ভেঙে আমার 7 লাখ টাকা ছিল, একটা টাকা নেই, সব লইয়া গেছে গা। হ্যাঁ, আমি তো আর ফকির হয়ে যাবো গা।
কি কও তুমি? আল্লাহ গো, 7 লাখ টাকা।
বাবা, সব কিছু লই গেছে, এখন আমরা ভিখারি হয়ে যাবো বাবা, এখন কি করবো
এটা কেমনে হইলো? এত বড় ধোকা কেমনে খাইলাম? আল্লাহ গো আল্লাহ, কি করবো এখন? ওগো কি করবো এখন?
এত বিশ্বাস ভালো না মা, তুমি হয়েছে বুড়া বাতাসে, বুঝছো? এত বিশ্বাস ভালো না, অপরিচিত কেউ আইয়া কইলো এটা ঢুকলা, তুমি বিশ্বাস করে ঘরের ভিতরে ঢুকাই দিলা।
বাবা? কি কমু, বেটায় আইয়ে যে কথা শুরু করছে সবই সত্য, আমি তো বিশ্বাস করে ঘরে আনছি বাবা, বুঝতে পারি নাই
এরা কইতাছে আমার নাম মালা, তোমার নাম কাসেম। ও সবার নাম জানে, সবার সব কিছু জানে, কার কি সমস্যা সব জানে।
ভালো হয়েছে, একেবারে ভালো হয়েছে, একেবারে তোদের উচিত শিক্ষা হয়েছে, বুঝছো? যা দেখ গার কুন্ডে কি আছে, যা দেখ কি আছে না কি নিছে, যা দেখ, দেখ সব উদাম করছে নি দেখ।
মা ওঠেন, এখন বাবার কোথা লাগবো।
কি অবস্থা না হইবে।
কামটা দেখছো এলা? হ্যাঁ, অপরিচিত একজন ঘরের ভিতরে আইয়া পড়ে আর হেরা গেট খুলে দেয়, হেরা একেবারে সেবা ভক্তি পড়ে গেছে গা, সব লয়ে গেছে কখন একেবারে।